এই লজ্জার শেয়ার করার জন্য আমি রেজিগনেশন দিতে রাজি হলাম এবং আমি রেজিগনেশন দিয়ে গেলাম এই প্রিন্সিপালের চেয়ার থেকে। আশা করি আপনারা ভালো থাকবেন। হ্যাঁ, আমি রেজিগনেশন লেটার সেটাই চাকরি থেকেই দিলাম।
তোর তো গলায় দড়ি দিয়ে মরা উচিত।
কে এই সন্দীপ ঘোষ?
বাসিন্দাদের অভিযোগ, সদ্য মা হওয়া স্ত্রীর পেটে লাথি মেরেছিলেন সন্দীপ ঘোষ। সেই সময় তার সন্তানের বয়স ছিল 14 দিন।
সন্দীপ ঘোষের মতো ডাক্তার আমাদের সমাজের মানুষকে চিকিৎসা করে বেড়াচ্ছে, যার ওপর অভিযোগ উঠছে যে সদ্য মা হওয়া স্ত্রীর পেটে লাথি মারে।
তখন সন্দীপ না, doctor S Ghosh, orthopaedic surgeon, এই বাড়িতেই চিকিৎসার জন্য লোকজন আসতো। তার বাড়িতে একবার একটা গণ্ডগোল হলো, আমরা সবাই আসলাম। গণ্ডগোলটা কি যে তার ওয়াইফ, সেই সময়কার ওয়াইফ, তার বাচ্চা হয়েছে মাত্র 14 দিন, সেই অবস্থায় তাকে প্রচণ্ড পেটে লাথি মারে।
বিকৃত মানসিকতার ডাক্তার, এদের হাসপাতালের প্রিন্সিপাল নয়, চিড়িয়াখানার প্রিন্সিপাল করা উচিত। ভাই, আমাদের পশ্চিমবঙ্গে সন্দীপ ঘোষ আর কুণাল ঘোষের মধ্যে পার্থক্য কি জানেন? এই সন্দীপ ঘোষ তার স্ত্রীর পেটে লাথি মারে, আর কুণাল ঘোষ
एक स्टेट बताइए, एक स्टेट जहां पे रेप नहीं हुआ।
এখন বড় বড় লেকচার দেয়, তার আগে মমতাকে গালাগাল দিয়ে ভূত বানিয়েছে। জুতোর বাড়ি মারা উচিত।
আমাদের পশ্চিমবঙ্গে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে যেই দিন স্বপ্নদীপ নামে এক ছাত্রকে র্যাগিং করে মেরে ফেলা হয়েছিল, তখন আমাদের এই তৃণমূলের যুবনেত্রী রাজন্য হালদার নিজের ব্রা ছিঁড়িয়ে প্রতিবাদ করেছিল অন্যায়ের বিরুদ্ধে।
আমাদের গায়ে হাত দিয়েছে, আমাদের জামা ছিঁড়েছে।
অথচ এই পশ্চিমবঙ্গে আরজিকর হাসপাতালে একজন অল্প বয়সী মহিলা ডাক্তারকে ধর্ষণ করে মেরে ফেলা হলো। আমাদের রাজন্য হালদার একজন মহিলা নেত্রী হয়ে একজন মহিলার পাশে দাঁড়ালেন না, কোনো প্রতিবাদই করলেন না।
দিদি আছে, আমাদের কাছে দিদি আছে।
শুধু তাই নয়, আমাদের ইন্ডিয়া জোটের হবু প্রধানমন্ত্রী রাহুল গান্ধী উত্তরপ্রদেশ, হায়দ্রাবাদ আর উন্নাও গণধর্ষণ ঘটনায় সরাসরি নরেন্দ্র মোদীকে কটাক্ষ করে বলেছিলেন যে ভারত ধর্ষণের রাজধানী।
হায়দ্রাবাদ থেকে উন্নাও, একের পর এক ধর্ষণ খুন নিয়ে ফের নরেন্দ্র মোদীকে নিশানা রাহুল গান্ধীর।
बलात्कार का कैपिटल बन गया हिंदुस्तान। जहां देखो महिलाओं को मारा जाता है। उसने महिला का बलात्कार किया, नरेंद्र मोदी ने एक शब्द नहीं बोला।
হায়দ্রাবাদ আর উত্তরপ্রদেশ গণধর্ষণ ঘটনাকে ভারতের ধর্ষণের রাজধানী বলেছিলেন ভাই, সরাসরি নরেন্দ্র মোদীকে কটাক্ষ করেছিলেন। অথচ এই বাংলায় আরজি করে এত বড় একটা ধর্ষণের ঘটনা গেল, উনি মাত্র হাসপাতাল কর্তৃপক্ষের অভিযোগ জানিয়ে ভাই টুইট করেছে।
দোষীদের শাস্তির পরিবর্তে তাদের আড়াল করার চেষ্টা, হাসপাতাল প্রশাসনের বিরুদ্ধে মারাত্মক অভিযোগ, সোশ্যাল মিডিয়ায় লিখলেন রাহুল গান্ধী।
বাহ, এই না হলে দোগলা নেতা, মহব্বতের দোকান শুধু গুজরাট আর উত্তরপ্রদেশে। ভাই, বাংলায় পশ্চিমবঙ্গের সরকারকে প্রশ্ন করার মতো ক্ষমতা নেই রাহুল গান্ধীর।
Sorry sorry.
ভাই, এবার আসছি আমাদের এই সন্দীপ ঘোষকে নিয়ে, যার ওপর গোটা বাংলার মানুষ ক্ষেপে আছে। যদিও বা এখনও পর্যন্ত সুপ্রিম কোর্ট আর সিবিআইয়ের পক্ষ থেকে কোনো রকম স্টেটমেন্ট দেওয়া হয়নি যে আরজিকর ঘটনায় সন্দীপ ঘোষই আসল অপরাধী, তবুও আজকের এই ভিডিওটিতে সন্দীপ ঘোষের কিছু কীর্তিকলাপ আপনাদের সামনে নিয়ে আসবো। কিন্তু তার আগে ভাই আপনাদেরকে একটা ছোট্ট অ্যাপ্লিকেশনের বিষয় বলতে চাই।
যে আমার মুখে কথা বসিয়ে কিছু স্বার্থান্বেষী, কিছু বিরুদ্ধ গোষ্ঠী পুরোটা রাজনৈতিক খেলা নেমেছে, রাজনৈতিক খেলায় মত্ত হয়েছে। আর রাজনৈতিক খেলা আমি কোনোদিন খেলিনি।
ভাই, আরজিকরের প্রিন্সিপাল সন্দীপ ঘোষের শরীরে যতদিন প্রাণ থাকবে উনি ততদিন শেষ মুহূর্ত পর্যন্ত সরকারের দায়িত্ব পালন করবে।
হ্যাঁ, আমি আবার জোর করে বলবো, আমি সরকারি কর্মচারী, সরকারের দায়িত্ব আমি শেষ মুহূর্ত অবধি পালন করব যতক্ষণ আমার শরীরে প্রাণ থাকবে।
উনি এমন সরকারের দায়িত্ব পালন করেছিলেন যে কোভিড-19-এর সময় 1,60,000 টাকার যন্ত্র 4,50,000 টাকায় কিনেছিলেন, এমনই অভিযোগ।
অধ্যক্ষ থাকাকালীন সন্দীপ ঘোষের বিরুদ্ধে স্বজন পোষণ ছাড়াও সরকারি অর্থ নয়ছয়ের অভিযোগ রয়েছে। কোভিডের সময় অত্যাধুনিক যন্ত্র হাই ফ্লো ন্যাজাল ক্যানুলা কিনেছিল আরজিকর, খরচ হয়েছিল 4,50,000 টাকা। পরে জানা যায় এই যন্ত্রের বাজার মূল্য 1,60,000 টাকা।
সরকারের দায়িত্ব আমি শেষ মুহূর্ত অবধি পালন করব যতক্ষণ আমার শরীরে প্রাণ থাকবে।
উনি এমন সরকারের দায়িত্ব পালন করেছিলেন যে সরকারি টেন্ডার থেকে শুরু করে হাসপাতালের বর্জ্য পর্যন্ত বাংলাদেশে পাচার করতেন।
সন্দীপ ঘোষ নাকি টেন্ডারের ক্ষেত্রেও নিজের প্রভাব খাটিয়েছেন। ল্যাব টেকনিশিয়ান নিয়োগের ক্ষেত্রেও তাঁর বিরুদ্ধে উঠেছে স্বজন পোষণের অভিযোগ। অবৈধভাবে ইন্টার্ন নিয়োগের অভিযোগও রয়েছে তাঁর বিরুদ্ধে। হাসপাতালের বর্জ্য বাংলাদেশে পাচার করার মতো গুরুতর অভিযোগও আছে তালিকায়।
ইনি হাড়ের ডাক্তার না ওটার ডাক্তার? ভাই, সন্দীপ ঘোষ রাজ্যবাসীকে পথে নামিয়ে দিয়ে এখন উনি সাংবাদিককে দেখে ভয়ে পালিয়ে বেড়াচ্ছে।
সকাল 11টা নাগাদ সিজিও কমপ্লেক্সে তলব করা হয়েছে সন্দীপ ঘোষকে। সাংবাদিকদের প্রশ্নের মুখে ফের মেজাজ হারালেন তিনি। দেখুন,
আপনাকে বারবার ডাকছে কেন? আপনি কি কোঅপারেট করছেন না? সিবিআই কে কোঅপারেট করছেন আপনি? আজকে কি আবার আপনাকে ডেকেছে? হ্যাঁ? বলছি এটা ভেঙে দেওয়ার অর্ডার আপনি দিয়েছিলেন কেন?
ও মা গো, কত ব্যস্ত দেখো এখন।
এই বাবা, ছাতা ভেঙে গেল, এই ছাতা ভেঙে গেল, এই ছাতা ভেঙে গেল, ছাতাটা ভেঙে গেল, এই ছাতা, এই ছাতা, এই ছাতাটা, ছাতাটা খোল, ছাতাটা নিয়ে, ছাতাটা
আপনি বলুন।
সাংবাদিকদেরও বলি ভাই, এই সুযোগে তো পুরো ছাতাটা ঢুকিয়ে দিতে পারতো। না মানে গাড়ির ভিতরে ঢুকিয়ে দিলে আরো ভালো হতো।
এই ছাতা ভেঙে গেল, ছাতাটা ভেঙে গেল, এই ছাতা, এই ছাতা, এই ছাতাটা, ছাতাটা খোল, ছাতাটা নিয়ে, ছাতাটা
আপনি বলুন।
ভাই, কেউ চুরি করলে তাকে চোর বলে, কেউ মিথ্যা কথা বললে তাকে মিথ্যাবাদী বলে। তাই আমাদের সন্দীপ ঘোষ সবসময় সোজা কথাকে সোজাভাবেই বলে।
যে কেউ চুরি করলে তাকে চোর বলি এবং তার ব্যবস্থা করি, কেউ যদি মিথ্যে কথা বলে তাকে মিথ্যেবাদী বলি। সোজা কথাটা আমি সোজাভাবে বলি।
ভাই, সন্দীপ ঘোষ যদি সোজা কথাকে সোজাভাবে বলে, তাহলে ভাই সিবিআইয়ের কাছে এত ঘোরপ্যাঁচ করে কথা বলার কি দরকার? অপরাধীকে সামনে আনার চেষ্টা করছে না কেন?
সন্দীপ ঘোষকে জিজ্ঞাসা সিবিআই এর গতকাল সকাল থেকে ম্যারাথন জিজ্ঞাসাবাদ চলে। প্রায় 14 ঘন্টা ম্যারাথন জেরার পরে সিজিও থেকে বেরোন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সূত্রের খবর, সন্দীপের বয়ানে একাধিক অসঙ্গতি পেয়েছেন কেন্দ্রীয় এজেন্সির আধিকারিকরা।
শুধু তাই নয়, সন্দীপ ঘোষের নামে এমনই অভিযোগ করেছে তার প্রতিবেশী যে ডাক্তারের নামে ডবল ডবল ফিজ নিতেন।
ডাক্তার দেখাতে আসলে ব্যবহার ভালো ভালো ছিল না, কিন্তু উনি ডবল ডবল ফিস নিতেন।
এক্স রে করতে, এক্স রে আমি ডাক্তার দেখিয়ে এক্স রে করবো, এক্স রে করে দেখাতে আসবো, সেটার জন্যও ডবল ডবল ফিস। তারপরে উনি লোকালেও চাঁদা টাদা নিয়ে খুব ঝামেলাও করতো। এমনি লোক হিসাবে খুব একটা ভালো লোক ছিল না।
ডবল ডবল ফিজ নিতেন, এটা ওনার পার্সোনাল ব্যাপার, এটা অনেক ডাক্তারই করে। কিন্তু ভাই সন্দীপ ঘোষের আর একটা অভিযোগ শুনুন, যেটা শোনার পর আপনিও চমকে উঠবেন। ভাই এমনই অভিযোগ উঠছে যে সন্দীপ ঘোষের অপছন্দ ছাত্র হলে তাকে ভাই ফেল করিয়ে দিতেন।
অধ্যক্ষের অপছন্দ হলেই বদলি, অপছন্দের ছাত্রদের জোর করে ফেল করানো।
অপছন্দ ছাত্র হলেই তাদের ফেল করিয়ে দিতেন। ভাই একবার ভাবুন, এটা কত বড় একটা অভিযোগ। কোনো বাবা মা তার ছেলে মেয়েকে পড়াশোনা শিখিয়ে ডাক্তারি পড়াতে পাঠাতেন, আর সেই ছেলেমেয়েরা যদি এইসব প্রিন্সিপালের যদি অপছন্দ হয়ে যেতেন তাহলে ভাই ফেল করে দিতেন।
অধ্যক্ষের অপছন্দ হলেই বদলি, অপছন্দের ছাত্রদের জোর করে ফেল করানো।
ভাই এই সন্দীপ ঘোষের মতো লোক যদি অপরাধী করে থাকে তাহলে তার জন্য শাস্তি পাবে, কিন্তু এই সন্দীপ ঘোষের মতো লোক যদি অন্যান্য কলেজেও থাকে তাহলে তার জন্য সমাজ ক্ষতি হবে। আমরা কামদুনি ভুলে গেছি, আমরা পার্ক স্ট্রিট ভুলে গেছি, আমরা হাঁসখালি ভুলে গেছি, আমরা সন্দেশখালি ভুলে গেছি, কিন্তু আজ আমরা আরজিকর ভুলে গেলে চলবে না।
আগে আজকে আশা করি তুমি খুব শান্তি পাবে। একমাত্র তুমি হচ্ছে একমাত্র মিডিয়া রিপোর্টার যে বাই হার্ট চেয়েছিলে আক্তার আলীকে দিয়ে অবধি আমার নামে প্রতিবাদ, আমার নামে যাচ্ছে তাই কথাবার্তা বলিয়েছিলে। তুমি হচ্ছে সেই মিডিয়া রিপোর্টার সৌরভ দত্ত যে আমার পিছনে আধা জল খেয়ে পড়েছিলে। আশা করি আজকে তুমি খুব সুখী হবে, শান্তি পাবে।
জিনিস বলুন, আপনার বিরুদ্ধে যে অভিযোগটা তো আক্তার আলী করেছিল, সেটা সংবাদ মাধ্যমের আমি কেন করাবো?
তুমি করিয়েছিলে তাকে দিয়ে। ধন্যবাদ, thank you.
না।
TV9 Bangla আদা জল খেয়ে আপনার পেছনে পড়েছিল, এবার বাংলার মানুষ নুন লেবু জল খেয়ে আপনার পেছনে পড়ে আছে। অপরাধীদের প্রকৃত শাস্তি না হওয়া পর্যন্ত ভাই এই আন্দোলন চলবে, এই আন্দোলনকে চালিয়ে রাখতে হবে। ভাই আজ এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করো, কেমন হলো কমেন্টে জানিও। দেখা হয় পরের ভিডিওয়।